বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে এত সস্তা দামে কিন্তু ইট কোথাও পাবেন না, যেটা প্রতি হাজার মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আর মামা দুইটা ইট বাড়ি দাও তো। আজকের সেকেন্ড ক্লাস ইটের সাউন্ড কোয়ালিটি যদি আমি আপনাদেরকে একটু শোনাই, জোরে জোরে, অসাধারণ সাউন্ড কোয়ালিটি। এক কোটিরও বেশি ইট আছে দেখতে পাচ্ছেন। আর চতুর্পাশটা দিয়ে কিন্তু বিশাল বিশাল স্ট্রাইক, ইটের স্ট্রাইক, যেটা
আমি লালমনিরহাট জেলার সিন্দুরিয়া থেকে আসছি।
লালমনিরহাট জেলা সিন্দুরিয়ার থেকে আপনি। আজকের এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে দেখাবো ছয় হাজার পাঁচশো টাকা প্রতি হাজারে একেবারে এক নম্বরের মতো সেকেন্ড ক্লাস ইট, যেটা অটো ব্রিক্স, মানে বাংলা ইট না, অটো ইট। আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রাকটি লোড করা হচ্ছে, এই ট্রাকটি পাঠাচ্ছি আমরা লালমনিরহাট সিন্দুরিয়াতে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকের এই ছয় হাজার পাঁচশো টাকা প্রতি হাজারের সেকেন্ড ক্লাস ইটগুলা কেমন ইট, যেটা একেবারে ফার্স্ট ক্লাসের মতো অসাধারণ ইট। আপনারা ইটগুলা যে কোনো জেলা থেকে নিতে পারবেন। ভিডিওটি বিস্তারিত দেখলে আপনারা যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন আছি মিস্টার শফিক অটো ব্রিক্স, যেখানটাতে শুধুমাত্র অটো ইট তৈরি করা হয়। আর আমাদের ইটভাটাতে কিন্তু এখনও পর্যাপ্ত ইট আছে, যেটা প্রায় এক কোটি প্লাস ইট কিন্তু আমাদের ইটভাটাতে এখনও আছে। দেখতে পাচ্ছেন আমরা এই ট্রাকের মধ্যেই কিন্তু পাঠিয়ে দিচ্ছি লালমনিরহাট সিন্দুরিয়াতে আমাদের লালমিয়া ভাইয়ের উদ্দেশ্যে অসাধারণ সেকেন্ড ক্লাস ইট, যেটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ সেকেন্ড ক্লাস ইট। ইটগুলো আপনারা যদি চান আমাদের এখান থেকে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন, যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, যেটা একেবারে অটো তৈরি। এটাতে কিন্তু হাতের কোনো স্পর্শ নেই, পুরাপুরি অটো ইট, অটো তৈরি, যেটা প্রতি হাজার মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এটা শুধুমাত্র আমাদের ইট ভাটার ইটের দাম। আপনাদের আমাদের এখান থেকে ইট নিতে হলে এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে। আর ইটগুলো চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আমাদের লালমিয়া ভাইয়ের বাবা কিন্তু সরাসরি ইটভাটাতে এসে ইটগুলো দেখে শুনে নিয়ে যাচ্ছে। আপনারাও চাইলে সরাসরি ইটভাটাতে এসে ইটগুলো দেখে শুনে নিয়ে যেতে পারবেন। পর্যাপ্ত পরিমাণ ইট কিন্তু আছে, এখনও প্রায় এক কোটি প্লাস ইট আছে। আপনাদের যতগুলো প্রয়োজন আমাদের এখান থেকে ইটগুলো নিয়ে কাজ করাতে পারবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আমি আপনাদেরকে এই ইটগুলা কিভাবে নেবেন সেই বিষয়টা জানাবো, বা আমরা কিভাবে লেনদেন করে থাকি সেটাও জানাবো। মাত্র ছয় হাজার পাঁচশো টাকা প্রতি হাজার ইটের দাম। আপনার এক্সট্রা গাড়ি ভাড়া করে আমাদের এখান থেকে ইটগুলো নিতে হবে। আর যে ট্রাকটি লোড করছি দেখতে পাচ্ছেন, এই ট্রাকটি পাঠাচ্ছি লালমনিরহাট সিন্দুরিয়া আমাদের লালমিয়া ভাইয়ের উদ্দেশ্যে। তো অবশ্যই আপনারাও কিন্তু আমাদের এখান থেকে ইটগুলো নিতে পারেন। তো চলুন আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই যে আজকের সেকেন্ড ক্লাস ইটগুলো আমরা কেমন ইট উঠাই দিচ্ছি ট্রাকের মধ্যে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো।
চাচা আপনার নামটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল বারেক ভূঁইয়া।
মোহাম্মদ আব্দুল বারেক ভুইয়া। আপনি আসলেন কোথার থেকে?
আমি লালমনিরহাট জেলার সিন্দুরিয়ার থেকে আসছি।
লালমনিরহাট জেলা সিন্দুরিয়ার থেকে আপনি চলে আসছেন। তো আমাদের ভাটাতে আসছেন গতকালকে, আমরা কিন্তু আপনি আপনার ট্রাকটি আজকে সাজাই দিচ্ছি।
হুম। জি,
দেখতে পাচ্ছেন বন্ধুরা, টোটালি দশ টাকা গাড়ির মধ্যে দশ হাজার পিস সেকেন্ড ক্লাস ইট। চাচা, এই সেকেন্ড ক্লাস ইট হিসাবে ইটগুলা কেমন?
ভালো।
সস্তা দামে আমি মনে করি এর মতো ইট আপনারা বাংলাদেশের কোথাও থেকে নিতে পারবেন না, যেটা শফিক অটো ব্রিক্স, যেটা একেবারে মেশিন দ্বারা তৈরি। যারা নতুন আমাদের এখানে আসতে চায় তাদের তো আমাদের এখানে আসতে একটু ভয়ের কাজ করবে, তো এই বিষয়টা নিয়ে একটু বলেন, যারা সাধারণ মানুষ আসতে চায় তারা কি আসতে পারবে কি না?
জি জি। এখানে আসা পর আমি যেটা দেখছি, এখানে আসতে তার কারো ভয় থাকতে পারে না।
আচ্ছা, মানে আপনি সরাসরি আইছেন দেখে আপনার কোনো ভয় নাই, কিন্তু যারা দূরে আসে আসবে ভাবছে তারা তো অবশ্যই ভয় পাবে।
জি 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 জি।
তো তাদের আমি মনে করি তো ভয়ের তো এখানে কিছু নাই, ওনারা এসে একেবারে নিজের বাড়ির মতো করে থাকতে পারছে।
না, ভয়ের কিছু জি।
কথা ভুল বলছি?
না
তা আপনার থাকা খাওয়ার ব্যবস্থা, আপনি যেহেতু কালকে আসছেন আমরা আপনাকে রাখছি, আপনার থাকা খাওয়ার ব্যবস্থাতে কি কোনো জায়গায় অসুবিধা হয়েছে কিনা?
না, কোনো অসুবিধা নেই।
তো যারা আসতে পারবে, মানে যারা আসতে চায় তারা কিন্তু নিশ্চিন্তে আসতে পারে নাকি চাচা?
জি জি।
এখানে ভয়ের কিছু আছে?
নাই।
একেবারে নিশ্চিন্তে আসতে পারে। লালমনিরহাট সিন্দুরিয়া থেকে চাচা আসছেন, টোটালি কত হাজার পিস ইট নিচ্ছেন?
দশ হাজার।
দশ হাজার পিস সেকেন্ড ক্লাস ইট।
জি।
তো বন্ধুরা, এ নিয়ে আমাদের চাচা আসছে কিন্তু লালমনিরহাট সিন্দুরিয়া থেকে দশ হাজার piece second class auto bricks ইট আমরা দেখতে পাচ্ছেন উঠাই দিচ্ছি ট্রাকের মধ্যে। তো আপনারাও চাইলে কিন্তু আমাদের ইটগুলা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন সরাসরি ইটের ভাটাতে এসে। তো আমি আপনাদেরকে ইটগুলো একটু কাছ থেকে দেখাবো আসলে কেমন ইট উঠাচ্ছি। আর যদি আপনাদেরকে একটু ট্রাকের উপর থেকে দেখাই, দেখতে পাচ্ছেন আমাদের ইট ভাটাতে এখনও প্রায় এক কোটিরও বেশি ইট আছে, দেখতে পাচ্ছেন। আর চতুর্পাশটা দিয়ে কিন্তু বিশাল বিশাল স্ট্রাইক, ইটের স্ট্রাইক, যেটা ছয় টাকা পঞ্চাশ পয়সা প্রতি পিস। আর আমরা কিন্তু লালমিয়া ভাইয়ের উদ্দেশ্যে পাঠাই দিচ্ছি এই ইটগুলা। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ অটো ব্রিক্স, যেটা প্রতি পিস মাত্র ছয় টাকা, অর্থাৎ সাড়ে ছয় হাজার টাকা প্রতি হাজার, গাড়ির ভাড়া এক্সট্রা। ইটগুলা যে কোনো জেলার থেকে আপনি নিতে পারবেন। এই ভিডিওটির মধ্যে আপনাদেরকে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে ইটগুলা প্রয়োজন হলে আপনারা নিতে পারেন। দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ সেকেন্ড ক্লাস ইট, যেটা ফার্স্ট ক্লাসের মতোই কিন্তু দেখতে। আর পর্যাপ্ত পরিমাণ ইটগুলো আছে, এত সস্তা দামে শুধুমাত্র বিক্রি করে দেওয়া হচ্ছে। আগামী বছরটাতে ভাটা হয়তো বা রানিং হতেও পারে, এমনকি নাও হতে পারে, যার কারণে ইটগুলা আপনার খুব দ্রুত সেল করে দেওয়া হচ্ছে। এছাড়াও ওই সাইডটাতে কিন্তু কাজ চলছে, দেখতে পাচ্ছেন ভেগু চলছে। আমাদের এই শফিক অটো ব্রিক্স কোম্পানিটাতে কিন্তু অনেক বড় কোম্পানি, অনেক বড় একটি কোম্পানি, দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ ইট আছে। আর আমরা এই ট্রাকের ইটগুলো পাঠিয়ে দিচ্ছি লালমনিরহাট আমাদের লালমিয়া ভাইয়ের উদ্দেশ্যে। ওনার বাবা কিন্তু এসে ইটগুলো দেখে শুনে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন ওনার বাবা গাড়ির সঙ্গে থেকে একেবারে দেখে শুনে গুনে বুঝে কিন্তু ইটগুলো নিয়ে যাবে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর আজকে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চাচা, আপনাকে এখানে পাঠাইছে কে?
আমাকে এখানে পাঠাইছে আমার ছেলে।
আপনার ছেলে।
জি
আপনার ছেলে কিন্তু আমার সাথে ফোনে কথা বলে, আমাদের লাল মিয়া ভাই, উনি ফোনে কথা বলার পরে বললো যে আশিক ভাই আমি সরাসরি স্পট থেকে ইট নিতে চাই।
জি
তো ওনাকে বলা হলো যে আপনার কাউকে পাঠাই দেন, উনি আসুক, ইটগুলা দেখে শুনে নিয়ে যাক। তো সেম কথা ভাবে কিন্তু ওনার বাবারে পাঠাই দিছে, ওনার বাবা এসে ইটগুলা দেখে শুনে নিয়ে যাচ্ছে। তো চাচা ইটগুলা নিয়ে তো খুশি আপনি?
জি।
হ্যাঁ, ইটগুলা কি বাসার কাজের জন্য নিচ্ছেন নাকি ব্যবসার জন্য?
ব্যবসার জন্য।
ব্যবসা করার জন্য। আচ্ছা, আপনি যে লালমনিরহাট থেকে আমাদের পাবনাতে আসলেন ইট ক্রয় করতে, তো আপনাদের লালমনিরহাট থেকে যে টাকা ইট ক্রয় করতেন, আমাদের পাবনা থেকে কিনে কি কিছুটা কম পাচ্ছেন?
জি। কম আছে।
তো প্রায় হাজারে যদি আপনার এক হাজার টাকা সেভ হয়, দশ হাজার ইট নিলে কিন্তু দশ হাজার টাকা সেভ। সাধারণ মানুষ যারা ইট নিতে চান সরাসরি চলে আসবেন ইট ভাটাতে, এসে ইটগুলা দেখে শুনে নিয়ে যাবেন। আমাদের এখান থেকে যে আপনি ইট ক্রয় করলেন, লেনদেনটা কীভাবে করলেন? আপনার ইট কি আপনার বাড়িতে যাওয়ার পরে টাকা দিবেন?
না, এখানে
আমাদের এখানে গাড়ির ভাড়া, ইটের টাকা কমপ্লিট, একেবারে সম্পূর্ণ টাকা পরিশোধ করে দেওয়ার পরেই কিন্তু আমরা এই ট্রাকটি এখান থেকে ছাড়বো, তার আগে কিন্তু ছাড়া নাই।
জি
দাদা ঠিক আছে না?
ঠিক আছে।
তো আমরা আপনারা যারা বলেন যে ভাই কিছু টাকা অ্যাডভান্স দিচ্ছি বা আপনি ইটগুলো পাঠায় দেন, আমার বাড়িতে আসুক, ইটগুলো নামাই নিয়ে তারপরে আমরা আপনাদেরকে টাকা দিব, তো ওরকম কোনো সুযোগ আছে চাচা?
হ্যাঁ।
সরাসরি ইটের ভাটাতে স্পটে টাকা দিবেন, আপনার গাড়ির ভাড়ার টাকা, ইটের টাকা পরিশোধ হবে, আপনার গাড়ি নিয়ে আপনি চলে যাবেন। আপনি যদি নাও যাইতে পারেন, আপনার গন্তব্যে সঠিক সময়ের মধ্যে কিন্তু আমরা পাঠিয়ে দিব। তো মূলত লেনদেনের বিষয় হচ্ছে আমরা কিন্তু কখনো ইট ভাটার থেকে একটি টাকাও বাকি রেখে ইট আমরা বিক্রয় করে থাকি না। আপনাদের প্রয়োজন হলে আপনারা সরাসরি ইট ভাটাতে এসে টাকা পয়সা দিয়ে ইটগুলো নিয়ে যেতে পারবেন। যারা দেশের বাইরে আছেন বা কোনোভাবে ভাটাতে আসা সম্ভব না, তারা যদি সরাসরি ব্যাংকের মাধ্যমে ইটের টাকা প্লাস গাড়ির ভাড়ার টাকা পাঠিয়ে দিতে পারেন, আমরা কিন্তু আপনার ইট সঠিক সময়ের মধ্যে আপনি যে ঠিকানা দিবেন, যে লোকেশন দিবেন, বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে আপনার লোকেশনে কিন্তু আমাদের ইটগুলা সঠিক সময়ে পৌঁছায় দিব। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন সরাসরি ইট ভাটাতে আসার, নাকি চাচা? সরাসরি এসে নিজে দেখে শুনে নিয়ে যাওয়ার। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আমি আপনাদেরকে এই ট্রাকটি একেবারে বের করে দেওয়া পর্যন্ত দেখাবো। আর আজকে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুধুমাত্র Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে কিন্তু ইটগুলো আপনাদেরকে বাংলাদেশের চৌষট্টি জেলার ঘরে ঘরে পৌঁছে দেওয়া হচ্ছে। সেকেন্ড ক্লাস ইট কিন্তু আমরা লাল মিয়া ভাইয়ের জন্য পাঠাচ্ছি। এত সস্তা দামে যে এত ভালো ইট, এর আগে হয়তো আমি আপনাদেরকে দেখাইনি, তবে এই সেকেন্ড ক্লাস ইটগুলো আমরা এর আগে পাঠাইছিলাম আমাদের শুকুর ভাইয়ের জন্য। আমি কিন্তু নিজে গিয়ে ইটগুলো দিয়ে আসছিলাম, যেটা ওনার বাউন্ডারির কাজে ব্যবহার করবে। আপনাদেরকে একটু স্ক্রিনে দেখাচ্ছি, ইটগুলো নামাই দিয়ে আসছিলাম। ওনার যে বাড়িটা দেখতে পাচ্ছেন দোতলা বাড়ি, ওনার বাড়ির বাউন্ডারির কাজে ব্যবহার করবে। তো আপনারা যদি চান আমাদের ইটগুলো নিয়ে টিন সেট দিয়ে বাড়ি করবেন বা ডোয়া মেজো পাকা করে বাড়ি করবেন বা আপনার একতলা ছাদও কিন্তু দিতে পারবেন এই সেকেন্ড ক্লাস ইটটার উপরে, কারণ এটা অনেকটা শক্ত ও মজবুত। যারা জমির বাউন্ডারির কাজ করতে চান বা এরিয়ার কাজ করতে চান, দোকানপাট করতে চান, তারা কিন্তু সস্তা দামে নিশ্চিন্তে আমাদের এই ইটগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে। শুধুমাত্র Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আর এই ট্রাকটি আমরা একেবারে বের করে দেওয়া পর্যন্ত আপনাদেরকে দেখাবো, ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখতে থাকবেন। আমরা লালমনিরহাট আমাদের লালমিয়া ভাইয়ের উদ্দেশ্যে যে ট্রাকটি আমরা পাঠাবো, ট্রাকটি কিন্তু লোড প্রায় শেষের দিকে। আমার হাতে চালান দেখতে পাচ্ছেন, চালান করা কমপ্লিট, কারণ ওনার লেনদেনটা কমপ্লিট, একেবারে ক্লিয়ার। তো গাড়িটি লোড হয়ে গেলে কিছুক্ষণের মধ্যে গাড়িটি ছেড়ে দিব। আর লোডটাও প্রায় শেষের দিকে, আর একটা লাইন উঠবে, হয়তো বা বিশ মিনিট সময় লাগবে। এর মধ্যে আমরা গাড়ি লোড শেষ করে গাড়িটি বেঁধে সেঁধে বের করে